শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। আর এখন দেখো সকাল যে বাসি কাজকর্ম সব কিছু করে নিয়েছি, সেগুলো আর কিছু দেখাতে পারি না, কারণ প্রচুর ঠান্ডা, অত তাড়াতাড়ি ওঠা যাচ্ছে না আর ভিডিও করাও হচ্ছে না, তো সেই জন্যে করিনি। তো মেয়ে দেখো নাস্তা মানে জলখাবারে বানিয়েছি পরোটা আর চা, আর রাত্রের মানে বেগনি ছিল সেটা নিয়ে নিয়েছে মেয়ে। আর আমরা তো এখনও খাইনি, বড় মেয়েও খাইনি, ছোটো মেয়ে চা বিস্কুট খেয়েছে। আর এখানে দেখো মেয়ে মানে সোয়েটার অর্ডার দিয়েছিল, তো সেটাই এসছে, তো সেটাই খুলে দেখছি যে কেমন এসছে কেমন নাই, তো সেটা তো একটু খুলে দেখতে হবে। মেয়েরা তো টিউশন পড়ছে, ওরা আর আনতে পারেনি, তো ওই ছোটো মেজো মেয়ের বটে, মেজো মেয়ে আনার জন্য অনেক ইয়ে করতেছিল, তো টিউশন বসছিলো সেই জন্য আনতে পারিনি, তো আমি নিয়ে এসেছি। তো খুলে দেখছি একটু বলি কেমন এসেছে, তো সেই জন্য মানে দেখাচ্ছি তোমাদেরকেও। তো ঠিকই এসছে মোটামুটি, মানে এস সাইজের বটে, তবে একটু শরীরটা তো ওর পাতলা, তার জন্য একটু মানে ঢিলা ঢিলা হচ্ছিলো, মোটা শরীরে ভালো মানে হবে এটা। তো ঠিক আছে, ওর লম্বা আছে তার জন্য ঠিকই হয়ে যাবে অবশ্য, মানে ও দেখে অর্ডার দিয়েছে, তো সেটাই তোমাদেরকে একটু দেখালাম দেখি। আর এটা তো মানে সাদা তো অনেক ময়লাও হয় তাড়াতাড়ি সাদা জিনিস, তো দেখতে খুব সুন্দর লাগে, তার জন্য সাদাটাই বললো না মামা সাদাটাই নেব। আরও অনেক রকমের কালার ছিল, তো সেটা নেইনি, সাদাটাই বেশি বলছে বেশি ভালো লাগছে, তার জন্য সাদাটাই নিয়ে নিয়েছে দেখো। আর এখানে মেয়ে দেখো যে প্লাস্টিকগুলো এসেছিলো সেটা পায়ে মাথায় সব কিছু পরে নিয়েছে, কত বদমাশ দেখো। আর বিছানা টিছানা কিছু গুছাইনি এখনও পর্যন্ত, সব এলোমেলোই করে রাখা আছে, পরে তখন গুছিয়ে নেব। আর ওর বাবা বলেছিল আজকে খিচুড়ি বানাবে, তো দেখো খিচুড়ির জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। তো বড় মেয়েকে বললাম যে সব কিছু রেডি করে দে সবজি, তো অনেক সবজি কাটাকাটির জন্য বলি করতে হবে, তার জন্য ভাবলাম তুই একটু কেটে দে, কারণ আমার তো দেরি হয়ে যাবে। আর এখানে মুগ ডালটা ভেজে নিয়েছি শুকনো খোলায় দেখো, আর মশলাটাও রেডি করে নিয়েছি। আর এখানে ফুলকপি আলুটা ভেজে খিচুড়ির মধ্যে দিয়ে দিয়েছি দেখো, আর ডাল চাল সব কিছুই দিয়ে দিয়েছি। আর এখানে গাজর মটরশুঁটি আর যে বিনস আছে সেগুলো একটু মানে ভালো করে ভেজে নিচ্ছি লাল করে, ওটাও দিয়ে দেবো। তারপর মশলাটা ভেজে নিয়ে দিয়ে দেবো। আর নিরামিষ খিচুড়ি বানাচ্ছি, সেই জন্য মানে পেঁয়াজ রসুন কিছু দিব না, তো সেই জন্য মানে আদা আর লঙ্কা আর জিরা মানে বাটা দিয়েই করবো। আর যে কিছু মানে যে মানে গুঁড়ো মশলা আছে সেগুলো একটু একটু ব্যবহার করব। আর মুগের ডালটা তো ভেজেই রেখেছি, দিয়ে দিয়েছি, তো ওই জন্যে মানে আর দেখো তো খিচুড়িটা মানে ফুটছে। আর বাঁধাকপিও দিয়ে দিয়েছি, তো বাঁধাকপি অনেকটা হয়েছিল, তার জন্য বেশি দিন একটু করে মানে কেটে রেখেই দিয়েছি, আর বাকিটা দিয়ে দিয়েছি। আর এখানে দেখো মেয়ে বললো চাটনি না করলে তো মানে খিচুড়ি খেতে ভালো লাগে না, তো চাটনিটাও বানিয়ে দিচ্ছি। আর খিচুড়িটা দেখো প্রায় রেডি হয়ে গেছে, মানে ফোড়নও দিয়ে দিয়েছি জিরে ফোড়ন। আর না হওয়ার সময় একটু বলি ঘি দিয়ে দিই, ঘিটা দিলে ভালো একটু সেন্ট ওঠে খিচুড়িতে। তো আমি অবশ্যই খিচুড়ি করলে একটু মানে এক চামচ মতো ঘি দিয়েই দিই, হলে এটা মানে ভালো গন্ধটাও আসে।
আর খেতেও ভালো লাগে। তো এই দেখো খিচুড়ি পুরো রেডি হয়ে গেছে। আর এখানে দেখো খেতেও দিয়ে দিয়েছি পাঁপড় ভাজা আর চাটনি আর খিচুড়ি। আর খিচুড়িটি খেতে খুব সুন্দর হয়েছিল, অন্য দিনের থেকেও আজকের খিচুড়িটা অনেক সুন্দর হয়েছিল। ওর বাবা বলছিল, মেয়েরাও বলছিল, তারপরে আমার শাশুড়ি মা খেয়েছিল, ও বলছিল, বলছে অনেক সুন্দর হয়েছে অন্য দিনের থেকে। তো তার জন্যে দেখো, আর মেয়ে তো, ছোটো মেয়ে তো ভাত খাবে, ও তো খিচুড়ি খায় না, তো ওর কাকিমার কাছ থেকে ভাত এনে দিয়েছে, পাঁপড় ভাজা, চাটনি, ডাল ভাত ওর কাকিমা এনে দিয়েছে। তো সেটাই খাচ্ছিলো, ও খিচুড়ি খায় না, কোনো দিনই খেতে চায় না। ও রাত্রেও ভাত খাবে, রুটি খাবে না। দিনে মানে সব সময়তেও ভাতেই খেতে খোঁজে, রুটিও খাবে না, খিচুড়িও খাবে না, অন্য কোনো পরোটা কিচ্ছু খাবে না। তারপর দেখো ওর পিসিমণি, পিসির ছেলে এসেছিলো বিকালবেলা। তো দেখো খেলনা ওর পিসিমণি কিনে দিয়েছে মেলাতে, তো সেই দিয়ে পাঠিয়েছে। তোর পিসি বললো আমার তো এখন যাওয়া হবে না, তো পিসির ছেলে এসছে, তো তাকে মানে দিয়ে পাঠিয়েছে। তো সেই খেলনাগুলো দেখছিলো, তো খেলনা হলেই হলো। খেলনা মানে অনেক খেলনা আছে, তাও ওর হয় না বলে আরও খেলনা নেবো। পিসিমণি ফোন করলেই বলে না আমি খেলনা নেবো, খেলনা নেবো, তো তাই খেলনাই কিনে দিয়েছে দেখো। তারপরে রাত্রে তো এই দেখো খাবার বানিয়েছি সন্ধেবেলায়, তো মানে আবার খাবার বানাতে চলে এসেছি রান্নাঘরে। তো এখানে বাঁধাকপি আলু তরকারি করবো। দেখো বাঁধাকপি তো কাটা মানে রাখাই আছে। তারপরে আলুটা আর মশলাটা ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে আর বাঁধাকপিটা ভাজা মানে ভালো করে মশলাটা মিলিয়ে আর ভাবলাম জল দিয়ে ঢেকে দেবো, তাহলে সেদ্ধ হয়ে যাবে। এখনকার তো বাঁধাকপি খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, মানে সেদ্ধ করতে লাগে না, ভাজা ভাজা করতে করতে মানে সিদ্ধ হয়ে যায় মশলার সাথে। তো এ দেখো বাঁধাকপিটা আগে ভাবলাম বসিয়ে নিচ্ছি, তারপর আটা মাখবো। আটা মেখে রেখে দিয়ে তারপরে ইয়ে বানাবো Soya Chilli. মেয়ে বললো মা Soya Chilli বানিয়ে দাও, তো সয়াবিন চিল্লিটা বানিয়ে দেবো ভাবলাম। তো এ দেখো এখানে বাঁধাকপিটা হয়ে গেছে রেডি, ঢাকা দিয়ে দিয়েছিলাম। তারপরে আটাও মেখে নিয়েছি। আর এখানে দেখো এখানে আটাটা মেখে রেখে দিয়েছি কিছুক্ষণ, মানে আগের থেকে মাখা থাকলে রুটিটা ভালো হয়, নরম হয়। তো আমার হয় না, আমি প্রত্যেক দিন তো এমনি করি না, ওই সাথে সাথেই মাখিয়ে সাথে সাথেই বানাই। তো আজকে ভাবলাম একটু মেখে দিয়ে রাখি। তো তারপরে দেখো এখানে সয়াবিন চিল্লির জন্য কেটে নিয়েছি ক্যাপসিকাম, পেঁয়াজ সব মোটা মোটা করে কেটে রেখেছি। এখানে সয়াবিনও 2 প্যাকেট মতো ভিজিয়ে রেখেছি। তো সয়াবিন চিল্লিটা ভাবলাম যে ঠিক আছে বানিয়ে দেবো রুটির সাথে। তো বাঁধাকপিটা আগে বানিয়ে নিই, তারপরে ভাবলাম যে সয়াবিন চিল্লিটা বানিয়ে দেবো। বাঁধাকপি আর ও বাঁধাকপি তো ওরা খেতে মানে পছন্দ করে না, ওর বাবা খাবে। ওর বাবা আবার সয়াবিন চিল্লি মানে খেতে পছন্দ করে, বলে না আমাকে ওগুলো ভালো লাগে না, তো বাঁধাকপিটা দিয়েই খাবে তখন। তার জন্য দেখো বসিয়ে নিয়েছি বাঁধাকপি। তো তারপরে মানে সয়াবিনটা প্রথমে আগে ভেজে নেব, সব কিছু মানে দিয়ে করে মানে সয়াবিনটাকে ভাবলাম যে ভেজে নিই। তো ভেজে দিয়ে তারপরে সয়াবিন চিল্লিটা তখন বানিয়ে নেব।
তো সয়াবিনটা অনেক সময় টাইম লাগে ভাজতে, মানে বেশি করে তেল দিয়ে একটু ভালো করে ভেজে নিয়েছি। ভাজার পরে দেখো তারপরে মানে ওটা মানে উঠিয়ে নিয়েছি একটা থালাতে। তারপর ক্যাপসিকামটা আর পেঁয়াজটা একটু মানে ভাজা ভাজা করবো, বেশি ভাজা ভাজা করবো না লাল লাল, তো হালকা মানে ভাজাভাজি করবো। তারপরে সস দিয়ে তো নামিয়ে দেবো, আর তো কিছু মশলা দিইনি। ধনে পাতা দিলাম আর সামান্য একটু রসুন কুচি করে দিয়ে দিয়েছি, ওটাই খেতে ভালো লেগেছে। তো বলছিল মেয়েরা, বলছে মা খুব সুন্দর লাগছে, রেস্টুরেন্টের মতন লাগছে। তো তারপর ওগুলো ভেজে মানে সয়া সস আর টমেটো সস, ওই দুটাই মাত্র সস দিয়েছিলাম। তো খেতে না অনেক সুন্দর হয়েছিল, মেয়েরা খাচ্ছিলো। তারপরে মানে আমার যে জায়ের মেয়ে তাকেও একটু দিয়েছিলো, সে বললো, বলছে খুব সুন্দর হয়েছে জেঠিমা। তো তার জন্য মেয়েরা তো ওটা দিয়েই খেলো, বাঁধাকপি তরকারি খেলো না। সকালে তো অনেকটা বেঁচেই গেছিলো, তো ভাবলাম ঠিক আছে মুড়ি তুড়ি দিয়ে খাওয়া হবে। বাঁধাকপি তরকারি আর মুড়ি খেতে খুব ভালো লাগে আমাকে, আমি তো খাই বাঁধাকপি তরকারি আর মুড়ি দিয়ে। তো এ দেখো সোয়াবিন তারপরে খেতেও দিয়ে দিয়েছি। তো এই দেখো এখানে মানে সয়াবিন চিলিটা বানা হয়ে গেছে। তো মেয়েরা বললো খাবে, ওর বাবা দোকান থেকে এসে বসে আছে, তাড়াতাড়ি মানে মানে খাবে বলে। তো এখানে আমার তো অনেকটা দেরি হয়ে গেছিলো, প্রায় 9টা বেজে পার হয়ে গেছিলো। তো ওদিকে মানে দুটো তরকারি করতে করতে অনেকটাই লেট হলো। তো মেয়েকে বললাম যে একটু সেঁকে দে, তাড়াতাড়ি হয়ে যাবে গরম গরম, তাহলে ওর বাবাকে খেতে দিয়ে দেবো। আর রাত্রেবেলা একটু বেশি করে রুটি করতে হয়, কারণ সবাই খায়, সকালবেলা একটু কম করলে হয়ে যায়। তো আমি তার জন্য আমি একাই বেলি একাই সেঁকি কম রুটি, আর এখন রাত্রেবেলা একটু বেশি রুটি, সেই জন্য ভাবলাম যে মেয়েকে একটু মানে সেঁকা করাবো। তো মেয়ে সেঁকছিল আর আমি বেলছিল দেখো। তারপর কাকু নিয়ে এসেছিলো কিন্ডার জয়, তো সেটাই খাচ্ছিলো। দেখো ছোটো মেয়ে খুলে দিচ্ছি, মেজো মেয়ে খুলে দিচ্ছিলো আর ও বসে বসে খাচ্ছিলো। আর এখন তো সেই বললাম না তোমাদেরকে যে যেটাই খাই সেটাই ভিডিও করতে চাই, তো যেটাই পাবে হাতে সাথে সাথে মা বলে ভিডিও করো ভিডিও করো। তো দেখো মেয়ে খুলে দিচ্ছিলো, ও খাবে বলে। আর ওর কাকু এনে দেয় প্রত্যেক দিনে কোনো না কোনো চকলেট এনে দিতেই থাকে। তো মানে কিন্ডার জয়টা তো প্রত্যেক দিন এনে মানে বাজে সাজে নিয়ে আসে। আর আমি ওদেরকে খেতে দিয়ে দিচ্ছিলাম মেয়েরাকে, ওর বাবাও খাচ্ছিলো আর দু মেয়েকেও খেতে দিয়ে দিচ্ছি। আর ও বললো কিন্ডার জয়টা খেয়ে নাও, তারপরে ওকেও খাইয়ে দেবো, কারণ ওর মাছ তরকারিও আছে, দুপুরে ওর কাকিমা রেখে দিয়েছিল, মাছ ভাজাও আছে, মাছের তরকারিও আছে, সেটা মানে দুপুরে ও খায়নি, তো তার জন্য ওকে রেখে দিয়েছিলো, তো সেটা এনে দিয়েছে। তো ভাবলাম যে ঠিক আছে ভাত দিয়ে তাকে খাইয়ে দেবো, তখন ও তো রুটি খাবে না, তো দুপুরের ভাত কিছু রেখে দিয়েছি ওকে। আর একজনের জন্য আর মানে ভাত মানে রান্না করতেও ইচ্ছা করে না, তো গরম করে দিয়ে দিই, ও খেয়ে নেয়। আর দিনে যে আলু পোস্ত মানে পালক শাক বানিয়েছিলাম, দিনের সব কিছু তরকারি রেখে দিয়েছি ওকে। আর দিয়ে ভাত খেয়ে, তো ভাত খেতেই পছন্দ করে, দুপুরে রাত্রেও সব সময়তেই ভাত খেতেই পছন্দ করে, তো ওই জন্য ওকে ভাতই খাইয়ে দিই। আর মেয়েরা খাচ্ছে দেখো, আর আমি তখন একে বলে খাইয়ে দিই, তারপর আমি তো ঠিক আছে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে like, comment, share and subscribe করো। আর আমার পাশে থাকার অনুরোধ রইল বন্ধুরা। তো ঠিক আছে, সবাই ভালো থাকো।